বিসমিল্লাহির রহমানির রহিম। নাজাতু জামাআতিন মিন আহলি শাহাদাতি মিনান নার। وأخرج الحاكم عن جميع عن حذيفة رضي الله عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: يدرس الإسلام كما يدرس وشي الثوب، لا يدرى ما صيام ولا صدقة ولا نسك، ويسرى على كتاب الله عز وجل في ليلة، فلا يبقى في الأرض منه آية، ويبقى طوائف من الناس الشيخ الكبير والعجوز الكبيرة يقولون: أدركنا آباءنا على هذه الكلمة لا إله إلا الله، فنحن نقولها. فقال صلة: وما تغني عنهم لا إله إلا الله، لا يدرون ما صيام ولا صدقة ولا نسك. فأعرض عنه حذيفة رضي الله عنه فردد عليه ثلاثا، كل ذلك يعرض عنه، ثم أقبل عليه في الثالثة فقال: يا صلة، تنجيهم من النار، تنجيهم من النار، تنجيهم من النار. قال الحاكم: هذا حديث صحيح على شرط مسلم، ولم يخرجاه. وقال الذهبي على شرط مسلم. أقوال علي وأبي الدرداء وابن مسعود رضي الله عنهم في الشهادة وأهلها. وأخرج أبو نعيم في الحلية عن علي رضي الله عنه قال: أفصح الناس وأعلمهم بالله عز وجل أشد الناس حبا وتعظيما لحرمة أهل لا إله إلا الله، كذا في الكنز. وأخرج أبو نعيم في الحلية عن سالم بن أبي جعد قال: قيل لأبي الدرداء رضي الله عنه: إن أبا سعد بن منبه أعتق 100 محرر، فقال: إن 100 محرر من مال ربه لكثير، وإن شئت أنبأتك بما هو أفضل من ذلك، إيمان ملزوم بالليل والنهار، ولا يزال لسانك رطبا من ذكر الله عز وجل. وأخرجه ابن أبي الدنيا موقوفا بإسناد حسن عن سالم بن أبي الجعد قال: قيل لأبي الدرداء إن رجلا أعتق، فذكر نحوه كما في الترغيب. وأخرج الطبراني عن عبد الله عن ابن مسعود رضي الله عنه قال: إن الله قسم بينكم أخلاقكم كما قسم بينكم أرزاقكم، وإن الله يؤتي المال من يحب ومن لا يحب، ولا يؤتي الإيمان إلا من أحب، وإذا أحب الله عبدا أعطاه الإيمان، فمن ظن بالمال أن ينفقه فهاب العدو أن يجاهده والليل أن يكابده، فليكثر من قول لا ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, ওয়ালহামদুলিল্লাহ, ওয়া সুবহানাল্লাহ। ক্বালা আল-হাইসামি রাওয়াহু আত-তাবরানী মাওকুফান ওয়া রিজালুহু রিজালুস সাহিহ। ইনতাহা। ইমানের কালেমা, কালেমায়ে শাহাদাত যে কত দামি, কত মূল্যবান, যে কাল কিয়ামতের দিন হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত আনেওয়ালা সমস্ত মানুষকে জমা করা হবে, জিন্নাতকে জমা করা হবে। তো এখানে প্রথম যেটা দেখা হবে যে লা ইলাহা ইল্লাল্লাহ, এই কালেমা বলনেওয়ালা কারা? কারা বলছে, কারা বলে নাই। যারা এই কালেমা বলছে পুরা ময়দান থেকে তাদেরকে আলোক করে নেওয়া হবে, এই কালেমা বলনেওয়ালাদেরকে আলোক করে নেওয়া হবে। তো বেশিরভাগ মানুষ দেখা যাবে এই কালেমাকে স্বীকার করে নাই, বিভিন্ন মত নিয়ে চলছে, মূর্তি পূজা, প্রতিমা, দুনিয়ার বিভিন্ন লাইনে চলছে, কালেমাকে স্বীকার করে নাই। তো কালেমাওয়ালারা এই কালেমার কারণে আলোক হয়ে যাবে। এমন লোক হবে এই কালেমা বলা ছাড়া আর কোনো আমল সে করে না, এ শুধু কালেমাই বলছে, আর কিছুই সে করেনি। এই যে একবার বলছে, একবার বলার কারণে সে ওই দলের অন্তর্ভুক্ত হয়ে যাবে, বলনেওয়ালাদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। অর্থাৎ যাদের মধ্যে থাকবে হযরত আম্বিয়া আলাইহিস সালাম, যাদের মধ্যে থাকবে হযরত সাহাবায়ে কেরাম, শহীদগণ, সালেহীন, আল্লাহর নেক বান্দাগণ, ওই একবার যে কালেমা বলছে তো তারা এই দলের মধ্যে চলে আসবে। আর যারা বলে নাই তারা অপর দলে চলে যাবে। কোন দলে যাবে? যেখানে ফেরাউন, নমরুদ, শাদ্দাদ, কারুন, আবু জেহেল, আবু লাহাব, ওই দলের মধ্যে চলে যাবে কারা? যারা এই কালেমা বলে। তাহলে শুধুমাত্র একবার বলাও কত উপকারী, শুধুমাত্র এই কালেমাটা একবার বলছে, এই কালেমাটাকে একবার স্বীকার করছে, এই একবার বলাও অনেক বড় কাজে আসবে, অনেক বড় উপকারী কাজ। এই কালেমার হাকিকত বড় গভীর।
বড় গভীর। এই কালেমার শক্তি অনেক বেশি। সাত আসমান সাত জমিন যদি এক পাল্লায় রাখা হয় আর অপর পাল্লায় এই কালেমাটাকে রাখা হয়, কোনো মামুলি কথা? সাত আসমান সাত জমিন, কত ওজন তার। অপর পাল্লায় এই কালেমাটা রাখা হবে, তো কালেমার পাল্লাটা ভারী হবে। এত ওজনই কালেমা, এত দামি কালেমা, তাহলে তৌহিদের কালেমা, একত্ববাদের কালেমা। এখানে ঘটনা আসতেছে, হযরত রিবঈ রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে riwayat করতেছেন। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে ইসলাম পুরাতন হয়ে যাবে, যেরকম কাপড়ের নকশাগুলা, কাপড়ের মধ্যে যে মানুষ নকশা করে, এমব্রয়ডারি করে, এগুলো যেরকম পুরান হয়ে যাবে, মানুষ জানবে না রোজা কাকে বলে, সদকা কাকে বলে, ইবাদত কাকে বলে, কিছুই মানুষ জানবে না। এরকম একটা জমানা আসবে, কিছুই মানুষ জানবে না রোজা কাকে বলে, কেউ জানবে না। এরকম একটা জমানা আসবে। তাহলে একটা রাত এরকম আসবে যে আল্লাহর কিতাব থেকে সব আয়াতকে উঠায় নেওয়া হবে। আল্লাহর কিতাব কোরআন, কোরআন সাদা পড়ে থাকে, কোনো আয়াত আর নাই, কোথাও নাই, কোথাও আর তালাশ করে পাওয়া যাবে না। আল্লাহর কালাম যে খুললে আমরা কি দেখি? বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন লেখা আছে না? 30 পারা কোরআন। তো সকালবেলায় উঠে মানুষ কোরআন খুলবে, কিন্তু না, আর কিছু দেখতেছে না। আল্লাহর কোরআনকে আল্লাহ তাআলা উঠাই নেয়। এরকম এক রাত আসবে। বলে তখন কিছু বৃদ্ধ এবং বৃদ্ধা লোক তারা এই কথা বলবে, যখন কোরআন উঠায় নেওয়া হবে, যখন মানুষ আর কিছুই জানবে না, সব ভুলে যাবে। তো কিছু বৃদ্ধ লোক, পুরানো লোক যারা অনেক বৃদ্ধ হয়ে গেছে, তারা বলবে যে আমাদের বাপদাদাদেরকে আমরা লা ইলাহা ইল্লাল্লাহ কালেমা পড়তে শুনছি, অতএব আমরা ওই কালেমা পড়ব। ওই জমানার যারা সবচেয়ে বয়োজ্যেষ্ঠ যারা, বৃদ্ধ যারা, তারা বলবে।
যে আমরা আমাদের বাপদাদাকে শুনছি এই কালেমা, হ্যাঁ তারা পড়তো, অতএব আমরাও পড়ব, বাস শুধু কালেমাটা পড়ব, আর কিছু নেই, আর কিছুই জানে না তারা, কিছুই বুঝে না, সব ভুলে গেছে, আল্লাহর কালাম উঠায় নেওয়া হয়েছে। তখন হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই হাদিস বর্ণনা করলেন, উনার শাগরিদ যিনি সেলা, উনি জিজ্ঞেস করলেন যে লা ইলাহা ইল্লাল্লাহ কি ফায়দা দিবে? যারা রোজা জানে না, সদকা জানে না, ইবাদত জানে না, কিছুই জানে না, তো শুধুমাত্র লা ইলাহা ইল্লাল্লাহ এই কালেমা তাদের কি উপকারে আসবে? একবার জিজ্ঞেস করলেন। হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো উত্তর দিলেন না। উনি আবার জিজ্ঞেস করলেন, তিনি কোনো উত্তর দিলেন না। তিনি আবার জিজ্ঞেস করলেন। তিনবার জিজ্ঞেস করার পরে তিনি বললেন, হে সেলা শোনো, তাদেরকে জাহান্নাম থেকে নাজাত দিবে, এই কালেমা তাদেরকে জাহান্নাম থেকে নাজাত দিবে, জাহান্নাম থেকে মুক্তি দিবে। তিনি তিনবার বললেন, তুনজিহিম মিনান নার, তুনজিহিম মিনান নার, তুনজিহিম মিনান নার। হ্যাঁ, তিনবার জবাব যে কালেমা, শুধুমাত্র এই কালেমা, যারা কিছুই জানতো না, সব কিছু ভুলে গেছে, আল্লাহর কালামও তাদের সামনে আর নাই, এরকম একটা জমানা, ওই জমানায় তারা কি করছে, আর কিছুই সামনে নাই, শুধু কালেমাটাই সামনে ছিল। তাও কি বলবে, বাপ দাদাদেরকে পড়তে শুনছি, বাপ দাদারা পড়তেন, ওই জমানার একবারে যারা বৃদ্ধ লোক, তো তারা এটাকে পড়বে, তারা এটাকে ধরে রাখবে, তাহলে এটাও জাহান্নাম থেকে নাজাত দিবে, জাহান্নাম থেকে নাজাত দিবে। এই কালেমা এত শক্তিশালী কালেমা। হযরত আলী, হযরত আবু দারদা, হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কালেমার ফজিলত সম্পর্কে বলতেছেন যে কালেমা বলনেওয়ালাদেরকে, অর্থাৎ মুমিন মুসলমানকে তাজিম করা, তাদেরকে মহব্বত করা, এটা হলো আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয় পাওয়ার আলামত। কালেমাওয়ালাকে তাজিম করা, কালেমাওয়ালাকে মুসলমান, কালেমাওয়ালা মুসলমান, একজন মুমিন, একজন মুসলমান, ওই কালেমাওয়ালাকে তাজিম করা এটা হলো আল্লাহ তাআলার পরিচয় পাওয়ার আলামত। যে লোকটা আল্লাহ তাআলাকে চিনছে, এই লোকটা আল্লাহ তাআলা সম্পর্কে সে কি সবচেয়ে বেশি জানে, এই জন্য সে কি কালেমাওয়ালাকে সম্মান দেয়।
মানে কালেমা এত দামি, এত দামি, তো কালেমাওয়ালাকে সে সম্মান দিবে, কালেমাওয়ালাকে সম্মান দিবে। কারণ এই কালেমাওয়ালা যে আল্লাহর কাছে বহু দামি, আল্লাহর কাছে বহু দামি। তো যে লোক আল্লাহকে চিনে সে কি করে? কালেমাওয়ালাকে সম্মান দেয়। হ্যাঁ, হযরত সালেম ইবনে আবিল জাদ বলেন, হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কেউ বললেন যে আবু সাদ ইবনে মুনাব্বিহ তিনি 100 গোলাম আজাদ করছেন। তখন তিনি বললেন, 100 গোলাম আজাদ করা, এক ব্যক্তির মাল থেকে 100 গোলাম আজাদ করা, এটা তো বহুত বড় ব্যাপার। আর তুমি যদি চাও তার চেয়ে উত্তম আমল কি আমি সেটা তোমাকে বলে দেব। তুমি যদি চাও 100 গোলাম আজাদ করার চেয়ে কি উত্তম আমল আমি তোমাকে বলবো, শোনো, সেটা হলো রাত্র দিন ইমানের সাথে থাকা। তার 24 ঘন্টা কি? 24 ঘন্টা ইমানের সাথে থাকা, তাতে এই কালেমার ইয়াকিনকে নিয়ে চলা, এই কালেমার ইয়াকিনকে নিয়ে সবসময় চলা এবং আল্লাহর জিকিরের দ্বারায় জবানকে তরুতাজা রাখা, বলে এগুলা ওই 100 গোলাম আজাদ করার চেয়ে উত্তম আমল। ইমাম তাবরানী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা থেকে riwayat করতেছেন, তিনি বলেন যে আল্লাহ তাআলা তোমাদের মাঝে তোমাদের আখলাক চরিত্রকে বন্টন করে দিয়েছেন, যেরকম তোমাদের মাঝে তোমাদের রিজিককে বন্টন করে দিয়েছেন। এরপর বলেন যে আল্লাহ যাকে মহব্বত করেন তাকেও মাল দেন, আর যাকে মহব্বত করেন না তাকেও মাল দেন। মাল কেউ মাল পাইলেও এটা আল্লাহর মহব্বতের আলামত না, এটা আল্লাহর মহব্বতের আলামত না যে আল্লাহ তাকে মহব্বত করছে এই জন্য তাকে মাল দিছে, এটা এরকম আলামত না। মহব্বত কখনো মহব্বত তাকে করেন তাকে মাল দেন, মাহবুবকে মাল দেন, হ্যাঁ, আর কখনো মহব্বত করেন না কিন্তু তাকেও মাল দিয়ে দেন, তাহলে এটা কোনো আলামত হতে পারে না। আর ইমান কাকে দেন? একমাত্র ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা ইমান দান করেন যাকে আল্লাহ মহব্বত করেন। ইমান কাকে দেন? যাকে আল্লাহ মহব্বত করেন। তো মুমিন হওয়া আল্লাহর মাহবুব হওয়ার আলামত।
মুমিন হওয়া কি? হ্যাঁ, আল্লাহর মাহবুব হওয়ার আলামত মুমিন হওয়া। কেউ মুমিন হইল না আর নিজেকে আল্লাহর মাহবুব দাবি করলো, তাহলে তার এই দাবি মিথ্যা। আল্লাহর প্রিয় হওয়ার দাবি করলো। হ্যাঁ, ইহুদি নাসারারা বলে যে আমরা আল্লাহর প্রিয় দাবি করে, আমরা আল্লাহর প্রিয় তারা দাবি করে। আল্লাহ তাআলা বলতেছেন, তাহলে আল্লাহ তোমাদেরকে কেন আযাব দিবেন তোমাদের গুনাহের কারণে? যদি প্রিয় হও, কুল ফালিমা ইউআযযিবুকুম বিযুনুবিকুম, হ্যাঁ, কুল ফালিমা ইউআযযিবুকুম বিযুনুবিকুম, কেন আযাব দিবেন তোমাদের? তো প্রিয় দাবি করলে প্রিয় হয় না। প্রিয় হওয়ার জন্য শর্ত কি? হ্যাঁ, ওই যে ঈমানওয়ালা হইতে হবে, তাহলে সে আল্লাহর প্রিয় হবে। আল্লাহ তাআলা কোনো বান্দাকে মহব্বত করেন তো তাকে ঈমান দান করেন। এরপর বলতেছেন, কোনো ব্যক্তি যদি বখিলির কারণে মাল খরচ করতে না পারে আর কাপুরুষতার কারণে জেহাদে যাইতে না পারে আর অলসতার কারণে রাত্রি জাগরণ করতে না পারে, এই আমলগুলা করতে না পারে, তো সে যেন বেশি বেশি এই কালেমাগুলা পড়ে। ওই যে কালেমা কত দামি, কি লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার ওয়ালহামদুলিল্লাহ ওয়া সুবহানাল্লাহ। সেজন্য এই কালেমাগুলা বেশি বেশি পড়ে। হ্যাঁ, সে পারতেছে না ওই সমস্ত আমল করতে, তো এই কাজটা করলে ওই যে উপরে বলা হয়েছে যে কালেমা একদিন তাকে কি বাঁচায়, বাইচা যাবে, এটার দ্বারাও সে কি সে বাইচা যাবে। হ্যাঁ, তো বাঁচার জন্য যে কালেমা এটা সত্য, এই কালেমা যেটা বলা কোনো কঠিন না, কোনো কঠিন না, অনেক মালও ব্যয় করতে হয় না, অনেক কষ্ট করতে হয় না, একটু একটু জবানটাকে হিলে দেয়া। আবু তালেবের সামনে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কালেমাকে পেশ করছিলেন। একবার যদি বলতো তাহলে কত বড় মর্যাদাওয়ালা সাহাবী হইত, কিয়ামত পর্যন্ত সবাই রাদিয়াল্লাহু আনহু বলতো। হ্যাঁ, আল্লাহ তার উপর রাজি হয়ে গেছেন, কত বড় মর্যাদা হইত, কারণ আল্লাহ রসুলের সাহাবী হয়ে যেত। তো না বলার কারণে কি কেউ বলে রাদিয়াল্লাহু আনহু? কেউ বলে? কেউ বলবে না, কেউ বলবে না, কিয়ামত পর্যন্ত কেউ বলবে না, কারণ ওই কালেমাটা বলেনি। যদি একবার উচ্চারণ করে নিত তাহলে এত বড় মর্যাদার অধিকারী হইত, একবার উচ্চারণ।
এই কালেমা এত দামি, এত দামি, এই জন্য এই কালেমা কি বেশি বেশি আমি বলি, অন্যকে আমি এই কালেমার দাওয়াত দিই। এই কালেমার দাওয়াত কি মানুষকে বেশি বেশি দিতে থাকি। নিজেও এই কালেমার হাকিকতের দিকে, মাকসাদের দিকে লক্ষ্য করে আমি এই কালেমাকে কি জিকির করি, এই কালেমার জিকির লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার ওয়ালহামদুলিল্লাহ ওয়া সুবহানাল্লাহ। প্রত্যেকটা অনেক বুনিয়াদি তো হলো লা ইলাহা ইল্লাল্লাহ, এরপর যে কালেমাগুলো আল্লাহু আকবার আলহামদুলিল্লাহ ওয়া সুবহানাল্লাহ, প্রত্যেকটার আলাদা আলাদা ফজিলত রয়ে গেছে। প্রত্যেকটার মধ্যে কি আছে? আল্লাহর নাম আছে, আল্লাহ তাআলার পবিত্র ইসম আছে, আল্লাহ তাআলার পবিত্র ইসম তার মধ্যে আছে। এই জন্য প্রত্যেকটা কালেমা দামি। আল্লাহ তাআলা আমাদেরকে পূজার আমল করার তৌফিক দান করেন। রাত্রে আমরা ওঠার চেষ্টা করি, হ্যাঁ, আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহর জিকির করি, আল্লাহর কালাম তেলাওয়াত করি, ঠিক আছে না ইনশাআল্লাহ? হ্যাঁ, তাহলে যত যত আমার মাসলা, আমাদের ইজতেমাই মাসলা, ইনফিরাদি, সব আল্লাহর কাছ থেকে হল করে নেওয়ার চেষ্টা করি। সরকার কাছ থেকে হল করবো, হল আল্লাহর কাছ থেকে হবে, বান্দার কাছ থেকে হবে। যতদিন পর্যন্ত বান্দার ইয়াকিন দিল থেকে বাইর না হবে ততদিন হল হবে না। যখন শতভাগ ইয়াকিন বান্দার ইয়াকিন দিল থেকে বাইর হবে আর আল্লাহর দিকে শতভাগ ইয়াকিন ঝুঁকবে, তখন মাসলা হবে, তখন মাসলা হবে। এই জন্য দিলকে মাখলুক থেকে বিলকুল একবারে সাফ করে নিতে হবে। না, কোনো লোকের দ্বারাই কিছু হবে না। আল্লাহ যেটা চাবেন আল্লাহ চাইলে হবে, কে চাইলে হবে? আল্লাহ চাইলে। এই জন্য আল্লাহর কাছে খুব দোয়া, খুব খোশামত করতে হবে। হ্যাঁ, নামাজ পড়ে পড়ে আল্লাহর কাছে দোয়া করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক। اللهم صل على سيدنا ونبينا وشفينا وحبيبنا مولانا محمد صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم. يا أول الأولين ويا آخر الآخرين ويا ذا القوة المتين ويا راحم المساكين ويا أرحم الراحمين. اللهم وفقنا لما تحب وترضى من القول والعمل والفعل والنية والهدى، إنك على كل شيء قدير. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين برحمتك يا أرحم.